রান্না করার আগে তো একটু রং ঢং না করলে ভালো লাগে না, তাই না? তাই আমিও হচ্ছে একটু রং ঢং করে নিলাম আমার সুন্দরীদের নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা যেহেতু গতকালকের ছিল, আমি গতকাল হচ্ছে এডিটিংয়ের কারণে আমি আপলোড করতে পারি নাই, তো এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। গতকাল আমি কিভাবে মাছটা রান্না করেছিলাম সেটাই জাস্ট শেয়ার করা। মাছটা আমি কি দিয়ে রান্না করব একটু পরেই আমি দেখাই দিচ্ছি। আর এই যে এই যে জালি কুমড়া, এই জালি কুমড়াটা দিয়ে আমি আজকে মাছটা রান্না করব। তো আমি কিন্তু জালি কুমড়াটাও ভেজে রান্না করব। তো প্রথমে আমি মাছটা ভেজে নিলাম। এই সেম তেলেই আমি কিন্তু জালি কুমড়াগুলোও ভাজি করে নিব আর কি। তো জালি কুমড়ার কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে, আর সেটার জন্য কিন্তু ভেজে রান্না করলে খুবই মজা হয়। আমি সাথে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি হচ্ছে একটু ভেজে নিব। একদম কড়া করে ভাজবো না, জাস্ট নর্মাল করে ভাজবো যাতে ফ্লেভারটা চলে যায়। তো যেটা বলছিলাম আর কি, সব তরকারিতে কিন্তু আলাদা আলাদা একটা ফ্লেভার থাকে। তো জালি কুমড়ার একটা কাঁচা ফ্লেভার আছে, এটা আমার ভালো লাগে না আর কি, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো ভেজে নিলে হয় কি ওই গন্ধটা আর লাগে না, হ্যাঁ ওই গন্ধটা চলে যায়, যে কারণে হচ্ছে জালি কুমড়াটা আমি ভেজে রান্না করি। যেমন লাউ, লাউটা কিন্তু কখনোই ভাজতে হয় না, লাউয়ের ওই ফ্লেভারটাই মজা। তো যাই হোক, প্রথমে আমি তেলের মধ্যে হচ্ছে একটু সামান্য কালো জিরা দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। ওই যে ওই দিন বলেছিলাম কালো জিরা ভালো লাগে, কালো জিরার ক্রেভিং হয়েছে। এই তো কয়দিন হচ্ছে আমার টানা কালো জিরা চলবে, মানে আমাদের একটা কিছু ভালো লাগলেই হয়েছে, ওইটা দিয়েই কয়দিন হচ্ছে টানা চলে। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে এই আদা, প্রথমে আমি পেঁয়াজের মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি একটু ভালো মতো কষিয়ে নিব। তো ওই দিন একটা আপু আমাকে কমেন্টে বলেছিল, আপু আপনি কি সব তরকারিতে আদা রসুন বাটা খান? তা আমি বলছি যে হ্যাঁ, আমি সব তরকারিতে আদা রসুন বাটা খাই। আসলে সব তরকারি বলতে মানে ভাজি করলেও ওইটার মধ্যেও সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে নিই। এটা আসলে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, মাকেও দেখছি যে সব কিছুতে একটুখানি সামান্য আদা রসুন বাটা অ্যাড করতে। তো ওইভাবে আমারও হচ্ছে অভ্যাস হয়ে গেছে দিতে দিতে। তো এই আর কি। তো কারো ভালো না লাগলে অবশ্যই এটা স্কিপ করতে পারেন, এটা আসলে দিতে হবে এমন কোনো বাধ্যতামূলক নাই, ভাজি টাজিতে না দিলেও চলে। এটা আমার হচ্ছে অভ্যাস হয়ে গেছে তাই দেই। তো এইদিকে আমার কিন্তু মাছটাও অলরেডি তরকারিটাও হয়ে গেছে, আর আমি হচ্ছে উপর দিয়ে মাছগুলো দিয়ে নিচ্ছি। জালি কুমড়া দিয়ে এইভাবে ইলিশ মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মাছের তরকারি রান্না করাটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর অবশ্যই জালি কুমড়াটা রান্না করলে এভাবে ভেজে রান্না করে দেখবেন কত মজা হয়। তো যাই হোক, আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আর শেষের দিকে আমি একটুখানি হচ্ছে ধনিয়া পাতা ছিটাই দিব। এদিকে কিন্তু টালা জিরার গুঁড়া দিলেও কিন্তু সমস্যা নাই, টালা জিরার গুঁড়া দিলেও কিন্তু চলবে, সেটাও মজা লাগবে। তো আমার ধনিয়া পাতা দিতে ইচ্ছা করছে তাই আমি ধনিয়া পাতা দিয়ে নিলাম। তো রান্না কেমন হয়েছে বলবেন অবশ্যই কমেন্টে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।